আসসালামু আলাইকুম সকলকে, আমার নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ Hasibul হোসেন অন্ত, পড়াশোনা করছি পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে। আজকে আমরা অনুশীলনীর ক্লাস 9-10-এর উচ্চতর গণিতের 8.3-এর হচ্ছে আমরা 13 নম্বরে খ নাম্বার এবং গ নম্বর অঙ্কটা করার চেষ্টা করব। আপনারা সকল আমার পাশে থাকবেন, আশা করি অঙ্কটা বুঝবেন এবং অঙ্কটা করার চেষ্টা করবেন। ধন্যবাদ। শুরু করা যাচ্ছে। কি বলা আছে এখানে? খ নাম্বারে বলা আছে 4 cos square theta plus sin theta equal to কি দেওয়া আছে আমাদের প্লাস সরি আমাদের ইকুয়াল দেওয়া আছে 5, এবং দেওয়া আছে যে আমাদের থিটার মানটা আমাদের যেহেতু বের করবো সেই থিটার মানটা হবে 0 থেকে বড় এবং 2 পাই থেকে কি ছোট, অর্থাৎ 0 থেকে বড় 360 থেকে কি ছোট। তো তোমার শর্তটা ভালো করে লক্ষ্য করি। শর্তটা বলছে এরকম যে আমার এখান থেকে শুরু 0 থেকে শুরু হবে, অর্থাৎ এই ঘরে সে থাকবে, সে এই ঘরেও থাকবে, সে এই ঘরেও থাকবে, এবং কি 360 থেকে যেহেতু ছোট সে এই ঘরেও কি করবে, অবস্থান করবে। তো আমরা এই অঙ্কটা করার চেষ্টা করি, আমরা কীভাবে অঙ্কটা করতে পারি। তো আমরা এখান থেকে শুরু করে দিলাম। আমরা এখানে ছিল 4 cos square theta plus sin theta গুণ আছে, আমরা এটাকে ভেঙে দিব 4 cos square theta plus কি 4 sin theta equal to কত লিখতে পারি আমরা, ইকুয়াল টু লিখতে পারি আমরা 5। আমরা ইকুয়াল টু 5 লেখার পর আমরা এখানে কি করতে পারি, আমরা যদি দেখি, আমরা আগে বলেছি, আগের অঙ্কটা বলেছিলাম, এখানে cos square আছে, এখানে সাইন আছে। তাহলে আমাদের কি করতে হবে, অবশ্যই একটা রাশিতে রূপান্তর করতে হবে। তাহলে আমরা কসটাকে ভেঙে কি করলাম, আমরা সেটাকে সাইনে রূপান্তর করে দিলাম। এখানে কি আছে আমাদের 4 sin theta plus কি আমাদের এখানে 5 আছে। এখন আমরা কি করতে পারি, এখন আমরা আবার কি করতে পারি, গুণ করতে পারি। তাহলে গুণ করলে কি হয়ে যাবে, এখানে গুণ করলে হয়ে যাবে 4 minus 4 sin square theta plus কত হয়ে যাবে আমাদের 4 sin theta হয়ে যাবে, ইকুয়াল টু কত আমাদের 5 হয়ে যাবে। আমরা যদি এই 4 মাইনাস যে 4 আছে সাইন স্কোয়ার থিটাকে আমরা যদি সামনে নিয়ে আসি, তাহলে এখানে কি হবে 4 sin theta, আর এইটা হচ্ছে আমাদের 4 প্লাস 4, আর এখান থেকে 5টা যদি এপারে নিয়ে আসি তাহলে মাইনাস হয়ে যাবে, আমরা এটা লিখতে পারলাম। তাহলে এখানে কি হলো minus sine square theta 4 sine square theta plus কি আমাদের 4 sin theta, আর এখানে কি হবে মাইনাস আমাদের 1 হয়ে যাবে, তাই না? এখন আমরা কি করব, মাইনাস দ্বারা প্রত্যেকটাকে গুণ করে দিব। তাহলে এখানে 4 মাইনাসটা হয়ে যাবে প্লাস, কারণ মাইনাসে মাইনাসে কি হয়ে যায় প্লাস হয়ে যায়, আর প্লাস মাইনাসে মাইনাস আমাদের এখানে সাইন থিটা, আর এখানে কি প্লাস 1 ইকুয়াল টু কত আমাদের 0 হয়ে গেল। এখন যদি আমরা লক্ষ্য করি আমরা এ থেকে কি করতে পারবো, আমরা মিডল টার্ম করতে পারবো। মিডল টার্মটা কীভাবে করতে পারবো, আমরা যদি লক্ষ্য করি 4 একে কি হয়ে যাবে আমাদের এখানে 4 একে 4 হয়ে যাবে। বা আমরা যদি আরেকটা জিনিস চিন্তা করতে পারি, আমরা যদি এই জিনিসটাকে এরকমভাবে লিখি, এটা আরও সুন্দরভাবে করা যায়। আমাদের এখানে লিখি 2 sin theta whole square, আমরা কি এটা পাবো না, 4 সাইন স্কোয়ার থিটা পাবো না? অবশ্যই কি পাবো আমরা পাবো। তা মাইনাস দিলাম, এখানে আমি একটা 2 দিলাম, এই যে এখানে যদি আমি দিলাম 2 সাইন থিটা আর এখানে যদি আমি একটা 1 দিই প্লাস কিন্তু যদি আমি এখানে 1 স্কোয়ার দিই, আশা করি জিনিসটা বোঝা গেছে। কি করেছে আমি এখানে 4 সাইন স্কোয়ার থিটা ছিল, এটাকে আমি 2 সাইন হোল স্কোয়ার দিয়েছি, তার মানে এটাকে করলে আমি এটাই পাবো। আর এটাকে 4 ছিল, তো 2 দুগুণে 4, আর সাইন থিটা সাইন থিটা থেকে গেল ইন্টু কি আমি একটা 1 গুণ করলাম, আর লাস্টে কী করলাম 1 স্কোয়ার দিয়ে দিলাম। কেন করলাম এরকম? এটা হচ্ছে আমি সূত্র ফেলানোর চেষ্টা করলাম। এখানে যদি আমি এটাকে এ ধরি আর এটাকে যদি আমি বি ধরি, তাহলে এখানে A square minus 2ab plus কি আমাদের বি স্কোয়ার আছে, তার মানে লিখতে পারি আমরা 2 sine theta minus 1 whole square equal to কত? 0, তাই না? আমরা খুব সুন্দর করে কী করতে পারি, এটাকে লিখতে পারি। এখন আমরা যদি বর্গটাকে ওই পারে পাঠিয়ে দিই তাহলে আমাদের কি হবে, আমাদের 0 হয়ে যাবে। বা আমাদের 2 সাইন থিটা সমান সমান কী লিখতে পারি আমরা, এখানে আমরা 1 লিখতে পারি, বা আমরা লিখতে পারি সাইন থিটা ইকুয়াল টু কত, আমাদের এখানে হাফ লিখতে পারি, তাই নয় কি? অবশ্যই তাই। যেহেতু আমাদের সাইন হাফ হয়েছে, তার মানে কি আমরা জানি যেহেতু চারটা চতুর্ভাগের মধ্যে ছিল, যেহেতু সাইন কি এখানে পজিটিভ এবং কি সাইন এখানে পজিটিভ, কিন্তু এখানে কি সাইন নেগেটিভ, এখানে কি সাইন নেগেটিভ, ঠিক না? যেহেতু সাইনের মান এখানে পজিটিভ এসেছে, তার মানে কি সাইনটা আমার প্রথম চতুর্ভাগ এবং দ্বিতীয় চতুর্ভাগের মধ্যে কি করবে, অবস্থান করবে। আমরা লিখে দিব এখানে যে sine theta equal to half হলে, ঠিক আছে, প্রথম চতুর্ভাগ কি লিখবো, প্রথম চতুর্ভাগে, ঠিক আছে, আমরা কি লিখে দিব এখানে সাইন থিটা সমান সমান কত লিখবো আমরা, হাফ লিখে দিব। আমরা জানি সাইন থিটা হাফ সমান সমান কত মানের জন্য হচ্ছে আমাদের এখানে সাইন পাই বাই সিক্সের জন্য কি হয় আমরা হাফ পেয়ে থাকি। তাহলে এখানে থিটা সমান সমান কি পাবো আমরা, পাই বাই সিক্স পেয়ে যাবে। অর্থাৎ আমরা প্রথম চতুর্ভাগের ক্ষেত্রে আমরা থিটার মানটা পেয়ে গিয়েছি। যদি দ্বিতীয় চতুর্ভাগের কথা চিন্তা করি, যে দ্বিতীয় চতুর্ভাগ, ঠিক না, দ্বিতীয় চতুর্ভাগের কথা চিন্তা করলে আমরা এখানে কি পাচ্ছি, আমাদের এখানে আবারও সাইন থিটা, যেহেতু সেটা কি আমাদের সাইন টিটাই আছে, তার মধ্যে এখানে সাইন থিটা লিখবো যে সাইন থিটা সমান সমান কি সাইন কি লিখতে পারি বলা যাক, সাইন লিখবো আমরা এখানে পাই বাই সিক্স, যার জন্য কি পেয়ে থাকি আমরা পাই বাই সিক্স পেয়ে থাকি। কিন্তু এইটার জন্য কি আমাদের দ্বিতীয় চতুর্ভাগ যেহেতু আছে, এটাকে কি করতে পারি আমরা, এটাকে আমরা সুন্দর অর্থে প্রকাশ করতে পারি। কিভাবে প্রকাশ করতে পারি, দ্বিতীয় চতুর্ভাগের ক্ষেত্রে আমরা লিখতে পারি এখানে পাই মাইনাস কত, pi by six, pi by six লিখে আমরা কী করতে পারবো এখানে সাইন থিটা সমান সমান কী লিখবো, আমাদের এখানে সাইন থিটা আমরা লসাগু নিয়ে নেব, তাহলে সিক্স পাই মাইনাস হচ্ছে পাই, তাহলে এখানে কি হবে সাইন থিটা ইকুয়াল টু কত আমাদের সাইন ফাইভ পাই বাই হচ্ছে সিক্স, বা থিটা সমান সমান কত আমাদের ফাইভ পাই বাই কত আমাদের সিক্স। তার মানে এখানে আমাদের থিটার মান দুইটা পেয়েছি, আর যেটাকে আমাদের গ্রহণযোগ্য হবে, কারণ কি সবগুলোই কি আমার এখানে যে শর্ত দেওয়া ছিল 0 থেকে 360-এর মাঝে থাকতে হবে। আমাদের এই দুইটা মানে যদি আমরা হিসাব করে দেখি দেখা যাবে কি প্রত্যেকটা কোণ কি থিটার মান যে কোণগুলো হবে সেগুলো কি 0 থেকে 360-এর মধ্যে আছে। সুতরাং আমাদের নির্ণয় যে সমাধান, নির্ণয় সমাধান হবে কত, নির্ণয় সমাধান হবে আমাদের থিটা সমান সমান পাই বাই সিক্স বাই কত আমাদের ফাইভ পাই বাই 6। আপনাদের মনে অনেকের প্রশ্ন থাকতে পারে যে ভাইয়া কেন আপনি এটা করলেন। দেখেন দ্বিতীয় চতুর্ভাগের কথা আমরা এখানে উল্লেখ করব। আমরা কি করেছি, আমাদের এই যে টেকনিকগুলো আমরা আগের অঙ্কগুলোর মধ্যে সুন্দর করে করেছি, আমাদের ভিডিওগুলো যদি আপনারা না দেখেন তাহলে আপনি একটু কষ্ট করে দেখে আসতে পারেন। এটা খুব বেসিক একটা বিষয়, এটা যদি আপনি না পারেন তাহলে কি হবে না, আপনাদের অঙ্কটা সম্পূর্ণ করে পারবেন না। তারপর আমি একটু বুঝিয়ে দিচ্ছি। দেখেন এখানে দ্বিতীয় চতুর্ভাগের কথা বলা আছে, পাই বাই সিক্সের কথা বলা আছে। যেহেতু সেটা দ্বিতীয় চতুর্ভাগের মধ্যে আছে, আমরা কি করব, আমরা অনেকগুলো অঙ্ক করেছি তার আগে, আমরা এই রেখা থেকে কি করেছি বা এই অংশ থেকে আমরা এই অংশটাকে বের করেছি। কীরকম দেখি, আমাদের এখানে কি আছে, আমাদের হওয়া লাগতো এন ইন্টু কত পাই বাই টু প্লাস মাইনাস কত আমাদের থিটা। যেহেতু এখানে আমাদের কি আছে এন, এখানে এন পাই, পাই নাই, পাই বাই টু, শুধু পাই আছে, পাই বাই টু নাই। তাহলে পাই বাই টু যদি আমি এখানে দেই, আমরা কি করতে পারবো, এখানে একটা 2 দ্বারা গুণ করতে হবে, তাহলে তো আমাদের পাই বাই টু হবে। এই 2 2 কাটা গিয়ে কী হবে, আমাদের পাইটা এখানে হয়ে যাবে। তার মানে কি এন হচ্ছে আমাদের পজিটিভ, আর এন পজিটিভ হলে আমাদের ত্রিকোণমিতিক অনুপাতের কোনো পরিবর্তন হয় না। এই যে সাইন, এই সাইন এখানে হয়ে গেল। আবার লক্ষ্য করি আমাদের মাইনাস চিহ্ন আসবে কিনা, যেখানে দেখা যাক এটার মানে কি, এটার মানে হচ্ছে আমাদের এই যে হচ্ছে 2 নাম্বার চতুর্ভাগ, 2 নাম্বার চতুর্ভাগ থেকে কি সে এইখানে অবস্থান করছে। তাহলে এখানে অবস্থান করা মানে কি, আমাদের সাইনের জন্য কি এখানে সাইন হচ্ছে পজিটিভ, তাহলে সাইন কি হবে না, নেগেটিভ সাইন হবে না, মানে কি সে তো এখানেই অবস্থান করছে, তাহলে এখানে কোনো ধরনের কি হলো না, নেগেটিভ সাইন হলো না, এবং থিটার যে মানটা সেই থিটার মানটা কি বসে গেল। আমরা এরকমভাবে খুব সুন্দর করে অঙ্কগুলো করেছি। আগের অঙ্কগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন যে এই সমাধানগুলো কীভাবে সমাধান করতে হয়, এবং এটাই হচ্ছে কি বেসিক বিষয়, যেটা পারলে আপনাদের এই অঙ্কগুলো নিয়ে কোনো সমস্যা হওয়ার কথা নয়। তার পরবর্তী যে অঙ্কটা আছে সেটা আমরা লক্ষ্য করে কি বলা আছে অঙ্কটার মধ্যে, বলা আছে কট স্কোয়ার থিটা প্লাস হচ্ছে cosec square theta equal to 3, যেটা কি 0 থেকে বড় এবং কি 2 পাই থেকে কি আমাদের ছোট। অর্থাৎ আমাদের একই কথা, আমাদের 0 থেকে কি 360-এর মধ্যে অঙ্কটার মান বের করতে হবে। এখন আমরা যদি লক্ষ্য করি আমরা কি করতে পারবো, এখানে আছে আমাদের কট স্কোয়ার থিটা, এখানে কস স্কোয়ার থিটা, আমরা এক জাতীয় বানানোর চেষ্টা করে যাব। আমরা জানি আমাদের কস স্কোয়ার থিটা সমান সমান কি লিখতে পারি আমরা এখানে, আমরা লিখতে পারি 1 প্লাস কট স্কোয়ার থিটা, আমরা খুব সহজে লিখতে পারি। আমরা জানি কস স্কোয়ার থিটা, আমরা সূত্রটা লিখে দিই, এই যে কোসেক স্কোয়ার থিটা মাইনাস কি আমাদের এখানে কট স্কোয়ার থিটা সমান সমান জানি আমরা 1। যদি এটাকে আমরা ওই পারে নিয়ে নিই তাহলে এখানে কোসেক স্কোয়ার থিটা সমান সমান 1 প্লাস কট স্কোয়ার আমাদের থিটা হয়ে যাবে। আমরা খুব জানি, খুব সহজে আমরা এগুলো করতে পারবো, সমাধান করতে পারবো। তারপর আমরা কি করতে পারি দেখা যাক, এখানে cot square theta plus cot square theta মানে কি 2 কট স্কোয়ার থিটা আমাদের আছে, প্লাস কি আমাদের এখানে 1 আছে, ইকুয়াল টু কত আমাদের 3। তারপর এখানে আমাদের লিখতে পারি কট স্কোয়ার থিটা, আমরা এখানে যদি এপারে নিয়ে যাই ওয়ানটাকে তাহলে এখানে আমাদের -1 চলে আসলো। তাহলে আমাদের এখানে কট স্কোয়ার থিটা আমাদের কি লিখবে, এখানে আমরা 2 লিখতে পারি, বা কট স্কোয়ার থিটা আমরা লিখতে পারি কত 2/2, ঠিক না? আমরা খুব সহজে কি করতে পারি 2/2 লিখতে পারি। তাহলে এখানে আমাদের কট স্কোয়ার থিটা সমান সমান লিখতে পারি আমরা 1, বা আমরা কট স্কোয়ার থিটা সমান সমান কি লিখতে পারি? আমরা লিখতে পারি প্লাস মাইনাস ওয়ান। যদি আমরা বর্গ করে দিই তাহলে কি হবে? প্লাস মাইনাস ওয়ান হয়ে যাবে। এখন যদি আমরা লক্ষ্য করি যে কি আমরা কি লক্ষ্য করতে পারি, আমাদের লক্ষ্য করতে পারি যে আমাদের দুইটা মান আসছে, একটা হচ্ছে কি কট থিটা সমান সমান প্লাস ওয়ান, আর এটা কি আমাদের কট থিটা সমান সমান কি মাইনাস ওয়ান। আমাদের চতুর্ভাগের কথা চিন্তা করি, আমাদের কট এখানে পজিটিভ, কট হচ্ছে কি এখানে পজিটিভ, এখানে সে নেগেটিভ, এখানে সে কি নেগেটিভ। তার মানে এই যে ওয়ানটা আছে সেই ওয়ানটা প্রথম চতুর্ভাগের মধ্যে অবস্থান করবে এবং সেটা তৃতীয় চতুর্ভাগের মধ্যে অবস্থান করবে, এবং আমাদের মাইনাস যেটা আছে, তার পরবর্তীতে এখন কী করবো আমরা, তার মানে এখানে ওয়ান যেটা আছে সেই ওয়ানটা কী করবে, সেই ওয়ানটা হচ্ছে আমাদের এখানে এই তৃতীয় চতুর্ভাগ এবং কি প্রথম চতুর্ভাগের মধ্যে অবস্থান করবে। আশা করি, আমি দুঃখিত আমার লাইটটা চলে গেছিলো দেখে আমি স্টপ করা লাগছিল। আচ্ছা, তারপরে এখানে আমাদের কি আমাদের মাইনাস যে ওয়ান আছে তার মানে কি সেটা আমাদের দ্বিতীয় চতুর্ভাগ এবং সেটা আমাদের তৃতীয় চতুর্ভাগের মধ্যে অবস্থান করবে। তাহলে আমরা এখানে লিখে দিব, প্রথমে উল্লেখ করে দিব যে কট থিটা ইকুয়াল টু ওয়ান হলে লিখে দেবো আমরা প্রথম চতুর্ভাগের ক্ষেত্রে, প্রথম চতুর্ভাগের ক্ষেত্রে আমরা লিখে দিতে পারি, কি লিখে দিতে পারি আমরা প্রথম চতুর্ভাগের ক্ষেত্রে, আমরা খুব সুন্দর করে লিখতে পারি প্রথম চতুর্ভাগের ক্ষেত্রে কি লিখতে পারবো আমরা, কট থিটা সমান সমান আমরা লিখে দিলাম এখানে আমাদের প্লাস ওয়ান, ঠিক আছে। যেহেতু প্রথম চতুর্ভাগের ক্ষেত্রে আমরা জানি কট কোন মানের জন্য কি হয় আমাদের ওয়ান হয়, কট কি পাই বাই ফোরের জন্য কি হয় আমাদের এখানে কটের মান হচ্ছে ওয়ান হচ্ছে। তাহলে এখানে আমাদের ফোর বাই পাই আর কি আমাদের হয়ে গেল। এবং কি আমরা জানি তৃতীয় চতুর্ভাগের ক্ষেত্রে কি হবে আমাদের কটের মান প্লাস ওয়ান হবে। তৃতীয় চতুর্ভাগের ক্ষেত্রে লিখে দিব আমরা ক্ষেত্রে কি লিখতে পারি, চতুর্ভাগের ক্ষেত্রে আমরা খুব সুন্দর করে লিখে দিব যে কট থিটা সমান সমান কত আমাদের ওয়ান, তাই না? তাহলে আমরা এখানে কি প্রকাশ করতে পারি, যেহেতু এখানে কট আছে আমাদের এখানে ওয়ান আছে, আমরা জানি কোন মানের জন্য হয় ফোর বাই ফাইভ এর জন্য ওয়ান হয়, কিন্তু সেটা তৃতীয় চতুর্ভাগে আছে, তাই না? এই তৃতীয় চতুর্ভাগে প্রকাশ করার জন্য আমরা কি লিখতে পারি কট এই যে 180 প্লাস কি পাই বাই ফোর, যেটার মাধ্যমে কি হইলো 180 থেকে কি সেটা বেশি, কোথায় বেশি সেটা এখানে আছে, তার মানে কি সেটা আমাদের সুন্দর করে আমরা লিখে দিতে পারলাম। তাহলে এখানে যদি আমরা লসাগুটা করে নিই, তো আমরা একবারে লসাগু করে নিই ফোর পাই বাই কত পাই বাই কত আমাদের এখানে ফোর হয়ে যাবে। তাহলে আমাদের এখানে কট থিটা সমান সমান কত হয়ে গেল, আমরা একবারে করলে আমাদের এখানে কট থিটা সমান সমান যোগ করে দিলে ফাইভ পাই বাই কত ফোর, তাহলে আমাদের থিটা সমান সমান কত আমাদের ফাইভ পাই বাই কত ফোর হলো, চলে আসলো। এখন আমরা যদি লক্ষ্য করি কট কত, কট হচ্ছে আমাদের মাইনাস ওয়ান হলে আমরা জানি মাইনাস হলে কোথায় হবে, প্রথম যদি আমরা ধরি যে দ্বিতীয় চতুর্ভাগের ক্ষেত্রে, দ্বিতীয় চতুর্ভাগের ক্ষেত্রে, ঠিক আছে, আমরা কি লিখতে পারবো দ্বিতীয় চতুর্ভাগের ক্ষেত্রে? আমরা লিখবো এখানে কট থিটা সমান সমান -1 বা কট থিটা ইকুয়াল টু কত? মাইনাস কট পাই বাই 4। বা আমরা লিখতে পারি এখানে কি লিখবো? কট থিটা সমান সমান কত? আমরা লিখবো এখানে কট মাইনাস পাই বাই কত? Pi by 4। আমরা জানি কীভাবে লিখতে হয় এটা, তাই না? আমরা খুব সুন্দর করে এগুলা করতে পারি। আমার আগের যে ভিডিওগুলো আপনি দেখেছেন প্লে লিস্টে আছে, আমাদের এইখান থেকে আমরা কীভাবে এটা করতে পারি আমি খুব সুন্দর করে বুঝিয়েছি, আপনি একটু কাইন্ডলি দেখে নেবেন। আমি বুঝাতে গেলে অঙ্কটা আসলে এমনি বড় হয়ে গেছে, টাইম আরও বড় হয়ে যাবে। তারপর এখানে কট থিটা হয়ে যাবে কত? আমাদের এখানে যদি আমরা লসাগু করে দিই যে কট, এখানে আমাদের 3 পাই বাই কত হয়ে যাবে আমাদের 4। আমি একবারই করে দিয়েছি যেন লাইনটা কম লিখতে হয়, তাহলে 3 পাই বাই কত আমাদের এখানে 4 চলে আসলো। এবং আমাদের চতুর্থ চতুর্ভাগের ক্ষেত্রে যদি কী হবে, চতুর্থ চতুর্ভাগে, ঠিক আছে, আমরা কি লিখতে পারি ভাইয়া? সেখানে আমরা লিখতে পারি এখানে আমাদের কট থিটা সমান সমান কত? 1। তারপর এখানে আমরা লিখতে পারি যে কট -1, সরি মাইনাস নিয়ে কাজ করছি আমরা, তাহলে এখানে মাইনাস কী হবে? কট পাই বাই 4 হয়ে যাবে। এবং আমরা এখান থেকে খুব সুন্দর করে লিখতে পারি, কি লিখতে পারি ভাইয়া? আমরা লিখতে পারি যে কট থিটা সমান সমান আমাদের লিখতে পারি এখানে কট 2 পাই মাইনাস কত আমরা এখানে পাই বাই 4 লিখতে পারি। তাহলে এখানে কী হবে? কট লিখে দিব আমরা, দিয়ে কী করবো এখানে আমরা লসাগুটা করে দিব, তাহলে কত হবে? 8 পাই মাইনাস কত পাই বাই কত আমাদের 4। তাহলে এখানে কত হবে? আমরা একবার যদি লিখে দিই কট সমান সমান কী হবে, আমরা কটটাকে বাদ দিয়ে দিলাম, এখানে বিয়োগ করে দিলাম 7 পাই বাই কত আমাদের এখানে 4 চলে আসলো। সুতরাং নির্ণয় যে সমাধান, নির্ণয় সমাধানটা কী হবে? নির্ণয় সমাধান হবে আমাদের থিটা সমান সমান আমাদের প্রথম যে মানটা পেয়েছে পাই বাই 4, 5 পাই বাই 4 এবং কি আমাদের 3 পাই বাই 4। আমরা সিকোয়েন্স অনুযায়ী লিখবো, পাই বাই 4টা লিখবো, তারপর এখানে 3 পাই বাই 4 আছে সেটা লিখে দিব, তারপর আমরা 5 পাই বাই 4 লিখবো, আর last but not least 7 pi by কি আমরা 4 লিখে দিব। তাহলে এটাই কি আমাদের সেই কাঙ্ক্ষিত ফলাফল, ঠিক আছে। আশা করি আপনারা খুব সহজে অঙ্কগুলো বুঝতে পেরেছেন। আমার জন্য দোয়া করবেন, আমি ইনশাল্লাহ সবগুলো অনুশীলনী আছে সেই অঙ্কগুলো, কাজের অঙ্কগুলো ইনশাল্লাহ আপলোড করার চেষ্টা করবো। আমি একা করছি দেখে আমার একটু টাইম লাগছে, ইনশাল্লাহ আমি আস্তে ধীরে সবগুলো অঙ্কর সমাধান আপনাদের কাছে উপস্থাপন করব। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আপনাদের সাবস্ক্রিপশনটা আমার খুবই দরকার। আপনার যেরকম উপকার হচ্ছে আপনাদের মাধ্যমে যেন আমারও উপকার হয় সেই প্রত্যাশাটা আপনারা রাখবেন। ধন্যবাদ সকলকে। আবারও আগামী ভিডিওর জন্য শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।